যে তালা বলেন আমার মায়ার বান্দা দয়ার বান্দা প্রিয় বান্দা কারা তো সেখানে আছে আল্লাহ তালা বলেন যে গুণগুলো বলছে একটা হলো হল আমার প্রিয় বান্দা তারা যেই কোনো অনর্থক বেহুদা অর্থহীন অপ্রয়োজনীয় কথা এবং কাজ যখন দেখে তারা ভদ্রচিতভাবে পাশ কাটিয়ে চলে যায় সেখানে অংশগ্রহণ করেন আল্লাহ বলেন তারা আমার প্রিয় বান্ধা এমন প্রিয় বান্দার জন্য আমি জান্নাতের ঘর প্রতিদান হিসাবে প্রস্তুত করে রেখেছি এই কোরআন শরীফরা এরপরে আল্লাহ তালা কোরআনুল করিমের আরেক জায়গায় বলছেন যে আল্লাহর পছন্দনীয় বান্দা কারা তারা কইজা আসামিউল্লাহবা আর যখন তারা অনর্থক কথা এবং কাজ শোনে তো তারা তার থেকে মুখ ফিরিয়ে নেয় বিমুখ যায় না সেটা আর ডাক দিলে তারা যদি বলে দুস্থ দিঘায় এই চাচায় সেন মানে আড্ডার মধ্যে গল্পের মধ্যে বেহুদা কথার মধ্যে তো সে বলে অকলানা আমালুনা বলে এখন আমালু সালাম আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা বলে যে ভাই তুমি তোমার কাজ নিয়ে পড়ে থাকো আমি আমার কাজ নিয়ে আছি তোমার কল্যাণ কামনা করছি সালাম আলাইকুম তোমার শান্তি তোমার কল্যাণ কামনা করছি তোমার জন্য এ কথা বলে পাশ কাটিয়ে নেয় এই জন্য এই যৌবন বয়সে কিশোর বয়সে তরুণ বয়সে ছেলেরা এটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় তার এই যৌবন কাল সকালবেলা সূর্য উঠে দুপুরের পরে সূর্য আবার ডুবে মাঝখানে কিছু সময় সূর্য প্রখর তেজ থাকে সূর্যের মেন টাইম তো ঠিক মানুষের হায়াতের তিনটা অংশ প্রথম জন্মের পরে দুর্বল থাকে আবার চল্লিশের পরে আবার দুর্বল হইতে থাকে মাঝখানের চোদ্দো পনেরো বছর থেকে নিয়ে চল্লিশ এই পঁচিশ ছাব্বিশ বছর তার তাগড়া জওয়ানই থাকে শক্তি থাকে এই জন্য নিয়ম হলো প্রত্যেক মানুষের উপার্জনের টাইম এই যখন আলোকিত সময়টা এটা সকাল সাতটা আটটার ভিতরেই মানুষ তার কর্মের মধ্যে লাইগা যায় আবার বিকাল চারটার আগে আগে তার কর্ম পরিশ্রমের মেন কাজটা কামাই রোজগারের শেষ করে ফেলে জীবনের এই এই জন্য টাইমটা গুরুত্বপূর্ণ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন খালা কাকুম মিন মিনমিন আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন শুরুতে দুর্বল অবস্থায় দোড় এই শব্দের অর্থ দুর্বল সুম্মা জা বাদে বা আফিন অতপর তোমাদের দুর্বল অবস্থার পরে তোমাদেরকে দিয়েছেন শক্তি মানে যৌব সুম্মা জা বাদে বা আদে কৌয়া অতপর পুনরায় আবার সেই শক্তির পরে আবার দিয়েছেন দুর্বলতা ও বৃদ্ধকালা খলুকুমা ইয়া এভাবেই আল্লাহ যা ইচ্ছে তাই সৃষ্টি করতে পারেন একই দেহে একবার দুর্বল আবার সবল আবার দুর্বল একই হাত পা অঙ্গের মধ্যেই এটা আল্লাহ তালা চাইলেই করতে পারেন তাহলে কি বোঝা গেল আল্লাহ তালা স্পষ্ট বললেন কৌয়াতান এই মাঝের সময়টাই হলো শক্তি ছোটোবেলাটাও দুর্বল বৃদ্ধবেলাটাও দুর্বল শক্তি কেবলই যৌবন জওয়ানি আমার আগেও মৌলানা সাহেব চমৎকার বলতেছিলেন অনেক সুন্দর কথা বলছে অনেক সুন্দর দু চার দশ ঘন্টার বয়ানের খোলাসা মৌলানা সাহেব বলছে আমি প্রায় পুরো অংশই আমি ওইখানে খানা খাইছি মসজিদে বৈশাখ ইমাম সাহেবের কামরায় কিন্তু আমি এই পুরাটা টাইম অনেক সাথী আমার আশেপাশে ছিল কিন্তু আমি কোনো কথা বলি নাই তেমন উল্লেখযোগ্য কোনো কথাই বলি নাই এতক্ষণ মৌলানার এই কথাগুলো শুনছি কৌতুম খেয়ারা উম্মাতিন উখরিজাত এই কথার উপরে আজিম উসান বয়ান করছি আল্লাহ তালা আমাদেরকে এই শেষ নবীর উম্মতকে আল্লাহ তালা কি কি শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করছেন তার অসাধারণ বয়ান করছেন আরবিতে কিতাব আছে সরাসরি সরাফতুল উম্মতীল মুহাম্মদ ইয়া উম্মতে মোহাম্মদীর বৈশিষ্ট্য কি অসংখ্য বৈশিষ্ট্য এই উম্মতের আছে যেগুলো আল্লাহ তালা পূর্ববর্তী নবীদেরকে যেই মর্যাদা দিছেন নবীর উন্মতকে সম সমপরিমাণ মর্যাদা দিয়েছে এমন মর্যাদা অনেক কিছু বলছে অনেক সুন্দর সুন্দর তো সেখানে তিনি এই যৌবনের কথা শাহ আফিয়া ইবাদাতিল্লা এই কথাটাও বলছে যে যে যুবক তার যৌবন কাল আল্লাহ তালার ইবাদতের মধ্যে কাটাবে তো আল্লাহ তালা তাকে আল্লাহ পাখের আরশের নিচে ছায়া দান করবে হাসরের ময়দান্লা যেদিন আর কোনো ছায়া থাকবে না তাইলে প্রিয় ভাই আমি বলতে চাইছিলাম এই কথাটা যে জিন্দিগির কিছু করার সময় এই কিশোর যৌবন শক্তির সময় নিজেকে যদি কেউ গড়ে তোলে তাইলেও এই টাইম নিজেকে কেউ যদি নষ্ট করে ফেলে তাইলেও এই টাইম চরিত্রবান হইলেও এই যৌবন চরিত্রহীন হইল এই যৌবন ভালো হতে চাইলেও তোমার শরীরে অনেক শক্তি আছে। খারাপ হইতে চাইলেও তোমার শরীরে অনেক শক্তি আছে। তুমি নেশার রাজ্যে যদি ডুবে যাও নারীর ফান্দে যদি পড়ে যাও জুয়ার আড্ডায় ডুবে যাও তো সারা রাত তুমি উলঙ্গ ছবি দেখলেও তুমি ক্লান্ত হইবা না কারণ তুমি তো যুবক কারণ আল্লাহ তালা তো তোমার শরীরে এখন শক্তি দিছে সারা রাত নেশা করলে তোমার কিছু হবে না এখন টের পাবা না কারণ এখন তো শক্তির সময় সারা রাত ফুর্তি করলে বন্ধুদের আড্ডা দিলে এই ঘুরাফেরা করলে তেমন কিছু মনে হবে না কারণ এখন তো শক্তি এজন্য নিজেকে নষ্ট করে দিতে চাইল এটাও এটাই সময় ভালো করতে চাইল এটাই সময় আমরা হাদিসে পড়ছি হজরত জিব্রাইল্লা সালাম রসুল্লাহ সাল্লামের কাছে মানুষের আকৃতিতে দিন শিখবার জন্য দিনই কথা বলবার জন্য আসছেন তো ওইখানে দুইটা যখন তিনি মানুষের আকৃতিতে নবীজির কাছে এসে ভরছেন জিব্রাইল তো সাহাবিরা বর্ণনা করছেন জিব্রাইলের শরীরটা দেখে দুইটা জিনিস দেখছেন ওনারা এক নাম্বার হল বায়াবু সিয়াব এক নাম্বার হল পোশাক একদম ধবধবে সাদা পরিষ্কার পরিচ্ছন্ন আর দেখছেন সাওয়াদি সার চুল জিব্রাইল যে মানুষের আকৃতি ধরে আসছে তো চুল একদম কুচকুচে কালো তো মহাদ্দিসে কেরাম ওলামায় ক্যারাম এটার ব্যাখ্যা দিছে যে এর অর্থ হইল তাগ্রা যুবক যার চুলে এত ঘন কালো চুল দাড়ি একটাও সাদা হয় নাই অর্থাৎ পুরা জওয়ান এই সময় আসছেন নবীজির কাছে এই আকৃতি নিয়া তো এর দ্বারা মোহাদ্দরম বলেন দিন শিখবার আখেরাত গোড়বার এলেম অর্জন করার মুখ্যম উত্তম সময় এই জওয়ান এই জওয়ানী এই যৌবন তো এই জন্য বাফ আমি যেটা বলতেছিলাম ছেলেদেরকে যে এটা খুব গুরুত্বপূর্ণ এই অসৎ সঙ্গ এটা মানুষকে চরিত্রহীন বানায় আর বর্তমানের অসৎ সঙ্গ হল এই বড় মোবাইল এই বড় মোবাইলটাই অসৎ সঙ্গী এই বড় মোবাইলটা এটাই বর্তমানের লাখ লাখ নজয়ান ছেলে মেয়েকে চরিত্রহীন আর অসভ্যতার একেবারে স্বাস্থ্যবক জমিনের নিচে নামাইছে নিজের কোনো আত্মপরিচয় আত্মসম্মান কিছু চেনে না তার মালিক কে তার রসুল কে কে তাকে বানাইলো কিছুই জানে না মা বাবা বংশ পরিবার ধর্ম কিছুর ইজ্জত এখনকার ছেলেদের মেয়েদের আর মনে নাই একটাই শুধু আমি আর আমার মোবাইল আমার রাত দিন আবেগ আশা আকাঙ্ক্ষা ভালোবাসা চিন্তা চেতনা অনুভূতি চলাফেরা লেবাস পোশাক কাপড় চুল প্যান্ট জামা শার্ট হাঁটা চলার স্টাইল চুলের ফ্যাশান সব কিছু এই মোবাইল মেয় এই মোবাইল মেয়ব একসাথের চার বন্ধু তাও একই বিষয়ে আলোচনা মোবাইল কার মোবাইলে কি আছে কার কাছে কতটা অসভ্য ছবি নোংরার ছবি উলঙ্গ ছবি আছে এই নিয়েই বিনিময় একদিন প্রতিটি রাতেই ভোর হয় প্রতিটা আলোকিত দিন সন্ধ্যা হয় তার মানে এই ধবধবে আলোকিত সাদা দিনটা যেরকম কিছুক্ষণ পরে ডুবে যাবে আমাদের প্রত্যেকের হায়াতের এই জওয়ানিও একদিন ডুবে যাবে কোনো সন্দেহ হয় মৃত্যু আইসা কবরে নিয়ে যাবে আর নাই তো বৃদ্ধকাল আইসা দুর্বল করে ফেলবে সেদিন ঠিকই মনে পড়বে পেছনের এই জিন্দিক কথা যে হায় আমি কী করলাম